আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্বামী যদি তার স্ত্রীর খোঁজ খবর না নেয়, ভরণ পোষণ না দেয়, সেক্ষেত্রে স্ত্রীর করণীয় কি? অনেক সময় অনেক স্ত্রী ধরে নেয় যদি তার স্বামী তার খোঁজখবর না নেয়, তার ভরণ পোষণ না দেয়, সেক্ষেত্রে তাদের মধ্যে আর দাম্পত্যটা কন্টিনিউ হবে না। সেক্ষেত্রে স্ত্রী তাকে তালাক দিয়ে অন্যত্র চলে যাচ্ছে, অন্য কাউকে বিয়ে করে নতুনভাবে সংসার তৈরি করছে। এক্ষেত্রে তাদের সন্তান থাকতেও পারে, নাও থাকতে পারে। তো এক্ষেত্রে ডিভোর্সই কি একমাত্র সমাধান? না, আপনার জন্য পারিবারিক আদালত রয়েছে। আপনি চাইলে পারিবারিক আদালতে আপনার স্বামীর বিরুদ্ধে ভরণ পোষণের মামলা দায়ের করতে পারেন। আপনি অন্যত্র বিয়ে করতে চান না চান সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি এই সম্পর্কের মধ্যে থেকেও এই সম্পর্কটাকে কন্টিনিউ করেও আপনার প্রবলেমটা সলভ করতে পারেন। আপনার প্রবলেমটা হচ্ছে আপনার স্বামী আপনার খোঁজখবর রাখে না, ভরণ পোষণ দিচ্ছে না। সাধারণত এই জিনিসগুলো ঘটে থাকে প্রবাসীদের ক্ষেত্রে। স্বামী চলে যাচ্ছে প্রবাসে, এরপরে স্ত্রীর খবর নিচ্ছে না, তাদের মধ্যে হয়তো কোনো বিষয়ে মান অভিমান হচ্ছে, সেক্ষেত্রে তারা আর কন্টিনিউ সংসারটা কন্টিনিউ করতে চাচ্ছে কি চাচ্ছে না, তার চেয়ে মুখ্য বিষয় হচ্ছে তাদের ওই বর্তমান যে ভরণ পোষণের যে বিষয়টা, এটা সে কন্টিনিউ করছে না এবং হয়তো স্বামীর পরিবারও তাদেরকে ওইভাবে সহযোগিতা করছে না। এই ক্ষেত্রে প্রথমত আপনি ভরণ পোষণের মামলা দায়ের করতে পারেন। মাথায় রাখবেন, যতদিন পর্যন্ত আপনি তার সাথে বৈবাহিক সম্পর্কে রয়েছেন ততদিন পর্যন্ত স্বামী ভরণ পোষণ দিতে বাধ্য। আমাদের রাষ্ট্রীয় আইন অনুসারে সন্তান এবং হচ্ছে স্ত্রী দুইজনেরই ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে স্বামীর। আপনি এখন তালাক যদি দিয়ে দেন, সেক্ষেত্রে তাহলে কিন্তু আপনার ভরণ পোষণের জন্য আর আবেদন করতে পারবেন না। যতদিন পর্যন্ত আপনাদের বৈবাহিক সম্পর্ক বলবৎ রয়েছে ততদিন পর্যন্ত পারবেন, এর পরবর্তী জন্য আপনি পারবেন না। তাহলে বেটার হচ্ছে আপনি আপনার সাইড থেকে সম্পর্ককে সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য প্রথমে ভরণ পোষণের জন্য মামলা দায়ের করুন পারিবারিক আদালতে। মামলাটা দায়ের করার পরে দেখুন ওই সাইড থেকে কি রেসপন্স আসে। ওই সাইড থেকে যদি কোনো রেসপন্স না আসে, উনি যদি কোনোভাবেই কন্টিনিউ করতে না চান, উনি তো নিজেই Divorce দিবেন অথবা আপনাকে হয়তো অনুমতি দিয়ে দিবেন আপনি Divorce দিয়ে দেওয়ার জন্য, বা আপনি নিজেই প্রেক্ষাপটটা বুঝতে পারবেন। কিন্তু শুরুতেই ভরণ পোষণ না দেওয়ার কারণে শুরুতেই ডিভোর্সের দিকে যাওয়াটা ঠিক না। আগে আপনি এক্সিস্টিং যে ল রয়েছে সেই লয়ের সহযোগিতা নেন, আইনের আশ্রয়টা নেন, ভরণ পোষণের জন্য আবেদন করুন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।